জানাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে যাচ্ছেন, আর সে খবরে নাহিদ ইসলাম রীতিমতো আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন। উপদেষ্টা মাহফুজ আলম এবং নাহিদ ইসলাম দুজনেই রীতিমতো চমকে যাওয়ার মতো কর্মকাণ্ড করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে যে পরামর্শ দিয়েছেন সচিব এবং সকল কর্মকর্তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করা উচিত নয় এবং তার এখন পদত্যাগ না করে বিপ্লবী সরকার দেওয়া এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দেওয়া এবং যারা বিপ্লবী আছে তাদেরকে বরখাস্ত করা সহ রীতিমতো গুরুত্বপূর্ণ কিছু তথ্য সামনে আসছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরাতে হবে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে গ্রেপ্তার করতে হবে, প্রত্যেক দলের নেতাকর্মীদেরকে দিয়ে যদি বিএনপি রাজি না থাকে তাহলে বিএনপিকে মাইনাস করে হলেও একটি বিপ্লবী সরকার গঠন করে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়বেন। এমনটি করা হলে অবশ্যই দেশে নতুন কিছু ঘটতে যাচ্ছে।